বন্ধু কদি কয় আঙ্গুল?
দুই আঙ্গুল।
এই দেখা লাগছে দুই আঙ্গুল। আল্লাহ রে, হ্যাঁ এখন দেখি কত কয় আঙ্গুল?
এক আঙ্গুল।
এক আঙ্গুল। আরে দিলে তো আবার এক আঙ্গুল, কয় আঙ্গুল? এক আঙ্গুল, একটা আঙ্গুল, একটা একটা দুইটা।
বাবা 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 বাবা, বাহ বেশ সুন্দর। বাংলা সিনেমার নায়ক নায়িকাদের মতো প্রেম প্রেম খেলা চলতেছে। সেটা কতদিন ধরে চলতেছে? সাহেব, এইবার বোধহয় মান সম্মান আর থাকলো না। এমনিতে চৌধুরী সাহেবের সাথে আপনার বিরাট ঝামেলা চলতেছে একটা জমি নিয়ে, এখন যদি আবার।
তুমি এখন যাইবা?
না মানে আমি কইতেছিলাম আপনি যদি অনুমতি দিতেন আমি বিয়ের প্রস্তাব নিয়ে যাইতাম। চৌধুরী সাহেব যদি রাজি হয়ে যায় তাহলে তো আপনার মেয়ের রাজকপাল।
তোমারে বিদায় হইতে বলছি।
জি সালাম আলাইকুম।
তোমার মাইয়া আমার মুখে চুনকালি মাখাইছে, চৌধুরীর পোলার লাগে প্রেম করছে। তোমার মাইয়া একটাবারের জন্য ভাইবা দেখলো না যে ওই চৌধুরীরা আমার বাপের মৃত্যুর কারণ। আরে অহনো যাবো লাগে আমার একখণ্ড জমি নিয়ে যুদ্ধ চলতেছে। তোমার মাইয়া ওই চৌধুরী বাড়ির বউ হওনের স্বপ্ন দেখতেছে।
আমি তো কিছুই বুঝতে পারতেছি না, কি ঘটাইছে আমার মিলন?
তোমার মিলন ওই আরবদারের মেয়ের লগে ফস্তি নষ্টি করে।
আমি মালারে ভালোবাসি। আব্বা ভুল বলতেছে, ভালোবাসা আর ফষ্টি নষ্টি এক জিনিস না।
একদম কথা বলবো না। তোমার কাছে কি আমার নতুন করে দুনিয়া চিনতে হবে? আমি না বুঝাই তোমার মতো সন্তানের বাবা কি?
তোমরা মাইরা ফেলো মা।
এমন কথা কইস না।
আমি তোমাকে সবার মান সম্মান সব নষ্ট করছি। আব্বার ওসা মাথাটা রে আমি নিজা করে দিছি। আমার পয়সা থাকার আর মূল্য কি কও? আমার তোমরা মায়রা ফেলো মা, আমার তোমরা মায়রা ফেলো।
লতা, মিলন বাইরে অপেক্ষা করতেছে মালার জন্য, ওর একটু নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
কি হয়েছে?
ওইদিক যাওয়ান লাগবো না, মিলন ভাই আইছে। জসিম ভাই আমারে খবর দিয়া গেল, ওর জন্য অপেক্ষা করতেছে। চল।
দেখা কইরা আর কি হইব?
দেখা কইরা কিছুই হইব না, দেখা করতে সমস্যা কি? মামা আর 10 মিনিট লাগবো।
আরে কি কস, অন্য 10 মিনিট লাগবো? ছেলে পক্ষ আইসা পড়বো তো, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, যা।
আপনি এখানে আসছেন কেন?
তোমার নিতে আসছি।
আমি তো আপনার সাথে যাব না। আমি আপনার ভালোবাসি নাই, নাটক করছি। নিজের দেখছেন কোনোদিন? আমার যার লোকে বিয়া ঠিক হইছে তার ব্যাপারে কিছু জানেন? সে কি করে, এই গ্রামে তার কত সম্মান, কিচ্ছু জানেন না। এই যে এত আয়োজন প্রিয়জন, এত মানুষরে দাওয়াত দিছি, আপনারে কেন দিলাম না? কারণ এই বিয়েতে আসার যোগ্যতা আপনার নাই। যোগ্যতা কেমনে থাকবো? যাই হোক, আমি ওনারই বিয়ে করব। সব থেকে ভালো হয় আপনি এখান থেকে চলে যান।
দোষ তোমার না, আমার, যে আমি একটা ভুল মানুষের জন্য সব ভালোবাসা দিয়ে এসেছি। তুমি তো আমার মতো অযোগ্য না। তুমি সুন্দর, অনেক সুন্দর, বেঈমান।
মারে, তুই আমারে কথা দে, তুই আমার কথার অবাধ্য হবি না। আমি তোরে যেইটা বলবো তুই সেইটাই মাইনে নিবি, আর তা না হইলে এই তোর নিজের হাতে আমারে।
এটা আপনি কি করতেছেন? কি বলতেছেন আপনি এটা?
তুমি থামো, আমি তোরে জিজ্ঞেস কি হলো, কথার উত্তর দেশ না কেন?
আব্বা, তুমি যা বলবা আমি সেটাই মাইনা নিব।
আমি তোমার বাইরে যেতে নিষেধ করছিলাম, তারপরে তুমি বাইরে গেছো কেন?
হক না, গেছিল চলে আসছে।
এই, তুমি কথা বলবো না।
আমি কালকে আপনার বাড়ি আর এই গ্রাম ছেড়ে একেবারে চলে যেতেছি। আপনার জন্য খুশির খবর, না থাকুক আমি আর না থাকুক কোনো মাথা ব্যথা। না যাই।
এই টাকাগুলো নাও, যেখানে যা দরকার খরচ করে।
এত মূল্যবান জিনিসের আমার প্রয়োজন নেই। আমি জীবনে কোনোদিনই মুখ ফুটে আপনার কাছে কিছু চাইনি, চাওয়ার আগে আপনি দিচ্ছেন। আমি ভাবতাম আপনি অনেক ধনী, অনেক বড় লোক, কিন্তু যেদিন প্রথমবারের মতো আপনার কাছে কিছু চাইছি ওই দিন বুঝলাম আপনি মন থেকে অনেক গরিব একটা মানুষ। গরিব মানুষের কাছ থেকে কিছু হাত পাইতে আমি নেই না। দোয়া করি আপনি জলদি সুস্থ হয়ে ওঠেন। মা যাই।
কি খুব রাগ হয়েছে না? কার উপরে রাগ করে বাড়ি ছাড়িয়া যাইতেছিস? মালার উপরে, যে তোর জন্য বিয়ে ভেঙে দিস. যাবি না? যা যা।
চইলা যাইতেছে আমার ছাড়ি না, দোষটা আসলে তোমার না, দোষটা আমার। আমি একটা সঠিক মানুষের সাথে ভুল কাজ করে ফেলাইছি। তুমি আমার মতো বেইমান না, তুমি সুন্দর, অনেক সুন্দর প্রেমিক। তুমি সব ব্যাপারেই অযোগ্য, শুধু একটা ব্যাপার স্যার, আমার ভালোবাসার ব্যাপারে।